সবাই মিলে আজকের বিকেলটা কোথায় কাটালাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. ইদানিং অনেক বেশি অলস হয়ে গিয়েছি, গ্যালারিতে অনেকগুলো ব্লগ ভিডিও জমে আছে, শুধুমাত্র অলসতার জন্য ভিডিও এডিট করা হয়নি। যাই হোক, অলসতা কাটিয়ে আজকে বসলাম গতকালকের ভিডিও এডিট করতে। এর আগে যেগুলো জমা রেখেছি এগুলো পরে আপলোড করবো আস্তে আস্তে। তো সেদিন বিকেলবেলা আমরা সবাই বের হয়ে গেলাম, সংসদ ভবনের দিকে যাচ্ছি। এই রাস্তাটা এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে মোটামুটি দুপুরের পর ঘোড়ার গাড়ি দেখা যায়। তো রাইয়ান মুস্কান এটা দেখে কিন্তু সবসময় বলে ঘোড়ার গাড়িতে উঠবে। ব্যস্ততার কারণে এখানে খুব একটা বেশি আর আসা হয় না। তো আজকে আসলে এখানে আসার উদ্দেশ্যে বের হয়েছি বাসা থেকে। বিকেলের দিকে আমার হাজব্যান্ডও একটু ফ্রি ছিল, তো বললো যে চলো তোমাদেরকে ওই দিকে নিয়ে যাই। এই যে কথা বলতে বলতে চোখের সামনেই দুইটা ঘোড়ার গাড়ি, সামনে আরও কিছু আছে। তো আমরা আসলে কোন দিকে গাড়িটা দাঁড় করাবো সেদিকে একটু দেখছিলাম। তো আমি বললাম যে একদম যে মেন গেট ওইদিকে আমরা গাড়িটা রাখি, তারপর একটা ঘোড়ার গাড়ি ঠিক করব। যেই কথা সেই কাজ। তো এদিকে আমরা একটু গাড়িটা সাইড করে পার্কিংয়ে রেখে দেই, এরপর একটা ঘোড়ার গাড়ি ঠিক করি। আমরা যখন আসছি তখন প্রায় ৫:৪৫ বাজে। মোটামুটি দুপুরের পর থেকেই কিন্তু ফুটপাতগুলো জমে উঠে। আমরা গাড়ি থেকে নেমেই আগে একটা ঘোড়ার গাড়ি ঠিক করে ফেলি। তো এখন এটাতে উঠে যাচ্ছি, এই যে রাইয়ান মুস্কান আর আমার হাজব্যান্ড সাথে আছে। সংসদ ভবনের সামনে থেকে এই ঘোড়ার গাড়িগুলোতে কে কে উঠেছেন কমেন্ট করে জানাবেন, আর আপনাদের থেকে কেমন ভাড়া নিয়েছে তাও কিন্তু জানাবেন। আমাদের থেকে 200 টাকা নিয়েছে, আর ওরা বলল যে মানুষ বেশি হলে নাকি আরও বেশি ভাড়া নেয়। তো যাই হোক, এই যে আমরা উঠে গেলাম টমটমে। ঘোড়ার গাড়িকে আসলে কি বলে, টমটম বলে নাকি অন্য কিছু, একটু কমেন্ট করে জানাবেন। তো এই যে এটা হচ্ছে সংসদ ভবনের ভিউটা। মুস্কান যদিও একটু ভয় পাচ্ছিল, কিন্তু রাইয়ান খুবই এক্সাইটেড, ও একদম অনেক এনজয় করতেছে। তো এদিকে আবার দেখি যে রাইয়ানের সাইডে গাড়ির গেটটা খোলা, তো একটু লাগিয়ে দিলাম আমি। এরপরে যে আমরা ভিডিও নিচ্ছি, ছবি নিচ্ছি। এদিকে আমরা আবার একটু জ্যামে পড়ি। দেখছেন টি শার্টে কি লেখা, রেড is power. এদিকে রাইয়ান আবার বলতেছে, আম্মু এই ছেলেটা যে ঘোড়াকে মারছে, ঘোড়া ব্যথা পাচ্ছে না। ওর কিন্তু তখন খুব মায়া হচ্ছিল যে ঘোড়াগুলোকে ছেলেটা এত জোরে কেন মারছে। পরে বললাম আর কি যে ঘোড়াকে না মারলে হয়তো ঘোড়াগুলো হাঁটে না, এর জন্য হয়তো মারছে। আর এদিকে যে উপরে মেট্রো রেল যাচ্ছে। সেদিন আকাশটা অনেক সুন্দর ছিল, আকাশে হালকা মেঘ ছিল, আর সন্ধ্যার ভিউটা আরও অনেক সুন্দর ছিল, সেটা একটু পরেই শেয়ার করছি। তো আমরা জাস্ট এখানে ইউটার্ন নিয়ে আবার আগের জায়গায় ব্যাক করছি। এই এতটুকু রাস্তায় কিন্তু 200 টাকা নিয়েছে আমাদের থেকে। আপনারা কে কে এই জায়গায় এসেছেন কমেন্ট করে কিন্তু জানাবেন। এদিকে মুস্কানের বাবা মুস্কানকে দাঁড় করিয়ে দিল, আর মুস্কান তখন অনেকটা ভয় ভেঙে গেছে। প্রথমে হয়তো একটু ভয় লাগছিল, কারণ এটা গাড়িটা পুরোটাই ধুলতেছিল, যার জন্য ও একটু প্রথমে নার্ভাস হয়ে গিয়েছিল। আর রাইয়ান তো খুবই খুশি। রাইয়ান এই গাড়িতে ওঠার আগ পর্যন্ত বারবার বলতেছিল ও ঘোড়ার গাড়িতে উঠবে, তো ওই বেশি আসলে এক্সাইটেড ছিল। আর ওর সাথে সাথে মুস্কানও ওকে একটু তাল দিচ্ছিল আর কি।
এই যে একটু দূরে সংসদ ভবন, এই জায়গায় আসলে আমার শুধু 5ই আগস্টের কথা মনে পড়ে। সেদিন একটা আসলে স্মরণীয় দিন পুরো বাংলাদেশের জন্যই। এদিকে গাড়িতে লাইট জ্বালিয়ে দিয়েছে আর অনেকটাই অন্ধকার হয়ে আসছে। যদিও ক্যামেরা একটু বেশি আলো দেখাচ্ছে, তবে এতটা আলো ছিল না, অনেকটাই অন্ধকার হয়ে আসছিল। আর এই যে প্রচুর ফুটপাত বসছে আর অনেকগুলো খাবারের দোকান, সব ধরনের খাবার আছে। আমরা কি কি খেলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব একটু পরেই।
অনেক মজা লাগছে। আজকে বাস্তব বাস্তব আমার ঘোড়া লাগে।
এই যে ঘোড়ার গাড়ি থেকে নেমে এখন এই যে আশেপাশে একটু ভিডিও নিচ্ছি। রাইয়ান মুস্কানকে আগেই বলে রেখেছি, যদি কোনো কিছু কেনাকাটা করার জন্য কান্নাকাটি করো তাহলে সোজা বাসায় চলে যাব। আগে আমরা পুরোটা জায়গা ঘুরবো, পরে কিছু নেওয়ার থাকলে নিব। দুজনেই মাশাআল্লাহ আমার কথা শুনছে, এটা একটা ভালো আর কি। তো আমার এখন খুবই হাসি পাচ্ছে। বাচ্চাদেরকে এটা বলার কারণ অনেক সময় দেখা যায় যে কোথাও আসলে বাচ্চারা এটা ওইটা কেনার জন্য অস্থির হয়ে যায়, আর পরে আসলে ঘোরাঘুরি তেমন হয় না। সেজন্য আমি আসলে ওদেরকে একটু বুঝিয়ে সুঝিয়ে চুপ করে রেখেছি। তো আমরা পুরোটা জায়গায় ঘুরেছি, আর এখানে আমরা একটু রাইয়ানের বাবার জন্য অপেক্ষা করছিলাম। সে ওখানে কি জানি একটা কাজে দাঁড়িয়ে আছিল। আকাশটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। এদিকে একটা বিমান যাচ্ছিল, তো ওইটার ভিডিও নিলাম আমি। এই যে পাশের ভিউটা অনেক সুন্দর, আমি অনেকগুলো ছবি নিয়েছি, আস্তে আস্তে পোস্ট করব, দেখতে পাবেন আপনারা। তো এই যে আশেপাশে কিছু ভিডিও নিয়েছি। এখানে একটা চুড়ির দোকান ছিল, এদিকে খেলনার দোকান ছিল।
ভিডিও করতেছো তুমি কি এগুলো কিনবা?
কিনবো না। হাঁটতে হাঁটতে এদিকে চানাচুর দেখে চানাচুর খেতে মন চাইলো, তো আমি এখানে চানাচুর অর্ডার করে এই যে মরিচের ভিডিওগুলো নিচ্ছিলাম। এত বড় মরিচ, আসলে এগুলো নাকি তেমন একটা ঝাল হয় না। তো এই যে আমার চানাচুর মাখাটা এই যে রেডি। তো সেদিন চানাচুর মাখাটা কিন্তু অনেক মজার ছিল। পর আমরা একটা জায়গায় বসি, তো রাইয়ান মুস্কান নিয়েছিল কাবাব আর রুটি, আমার হাজব্যান্ড নিয়েছিল জাম্বুরা মাখা। এরপর বামের এই বেলপুরি দোকানটাতে দেখলাম যে প্রচুর ভিড় আর সবাই বেলপুরি খাচ্ছে। তা আমি ভাবলাম যে খুব বেশি মজা হবে, হয়তো সবাই এত মজা করে খাচ্ছে। তা আমিও নিয়ে আসলাম। এই যে এখানে 50 টাকার প্রায় 7 থেকে 8 পিস দিয়েছিল। এরপর একটা মুখে দেওয়ার পর আর সেকেন্ডটা আমার আর মুখে নিতে মন চায় নাই, আমি পুরোটাই আবার ফেরত দিয়ে দিয়েছি। এত বাজে খেতে, মানুষ যে কিভাবে খাচ্ছে আমি সেটাই ভেবে পাচ্ছি না। এরপর ওখান থেকে উঠে আমরা আবার হাঁটা শুরু করলাম। মুস্কান হাওয়াই মিঠাই দেখে বললো যে হাওয়াই মিঠাই খাবে, তো দুজনকে দুইটা নিয়ে দেওয়া হয়েছে। এই যে এইদিকে রাইয়ান কিন্তু আবার খেলনা নিয়ে পড়ে আছে, যে ও এতক্ষণ কথা শুনেছে ওকে খেলনা কিনে দেওয়ার জন্য।
আর এখানে কিন্তু খুব ভালো দামি খেলনা নেই, যেগুলো আছে ওগুলো আবার কোয়ালিটি তেমন ভালো না। তো কয়েকটা দেখে আমার আর নিতে মন চায়নি, তো ওকে কিছু একটা বুঝিয়ে বাসায় যাওয়ার জন্য রাজি করালাম। তো এদিকে ঘোড়াগুলো কিন্তু অনেক সুন্দর লাগছিল লাইটিং করাতে। তো এই যে গাড়িতে উঠে পড়লাম। রাইয়ান কিন্তু তখন গাড়িতে বসে অলরেডি কান্নাকাটি করে দিয়েছে যে ওকে কিছু কিনে দিয়ে নেই আমরা। এখান থেকে সোজা আমরা বাসার কাছে একটা মিনা বাজার ছিল, তো ওখানে চলে গেলাম। তখন ভিডিও করা হয়নি আর। তো ওখানে রাইয়ান বললো যে ওকে একটা ম্যাজিক কলম কিনে দিতে, তো ওকে ম্যাজিক কলম আর পেন্সিল আর বাসার জন্য টুকটাক কেনাকাটা ছিল, সেগুলো করে আবার বাসায় চলে আসলাম। তো আমার পুরো ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।